বেশ কয়েকদিন ধরে আমার বড় মেয়েটা নাড়ু খেতে চাচ্ছে, তো যেহেতু নাড়ু খেতে চাচ্ছে তো নাড়ু তো বানিয়েই দিতে হবে। তো যে কথা সেই কাজ, সঙ্গে সঙ্গে নাড়ু বানাতে চলে আসলাম। আর যেহেতু নাড়ু বানাচ্ছি আপনাদের সঙ্গে একটু শেয়ার না করলে কেমন হয় বলেন তো। নাড়ু সবাই কম বেশি বানাতে পারে, তারপরেও আমি আমার মতো করে একটু শেয়ার করলাম। তো চলেন, প্রথমে যেটা করেছি, চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিলাম নারকেল। একটা নারকেল আমি কুড়িয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নারকেলটা একটু ভেজে নিব। এভাবে করে ভেজে নিয়ে হালকা একটু লবণ দিয়ে দিব। আর নাড়ু বানানো কোনো বিষয়ই না, কম বেশি সবাই অনেক ভালো পারে, তারপরেও আমি একটু আমার মতো করে চেষ্টা করছি। আর যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে খাবারের টেস্টটা আরও বেশি ভালো আসে। এখন দিয়ে দিলাম একটু গরম মশলা, দুইটা দারচিনি এবং দুইটা এলাচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব গুড়, খেজুরের গুড়। খেজুরের ঝোল গুড়টা আমি এভাবে করে ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রাখলে সারা বছরের জন্যই আমি সংরক্ষণ করে রেখে দিই। তো আপনারা চাইলে এভাবে করে সংরক্ষণ করতে পারেন। আর যে কোনো গুড় দিয়েই মানে নাড়ুটা বানানো যায়, তবে খেজুরের গুড় হলে বেশি ভালো হয়, আর ঝোল গুড়টা হলে তো বেশি ভালো হয়। তো এখন যেটা করব, একইভাবে মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে এভাবে করে নেড়ে নেড়ে যতক্ষণ পর্যন্ত নারকেলটা একটু শক্ত শক্ত বা গুড়টা শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আস্তে আস্তে নেড়ে নেড়ে নাড়ুটা বানাতে হবে। আর নাড়ু বানাতে গেলে অবশ্যই মিডিয়াম আঁচে একদম লো হিটে বানাতে হবে, তা নাহলে নাড়ুটা পুড়ে গেলে তিতা তিতা ভাব এসে যায়। এই তো ওইভাবে করে আস্তে আস্তে নেড়ে নিতে হবে। আর যখন একটু দলা দলা ভাব এসে যাবে তখন বুঝতে হবে যে নাড়ু বানানো প্রায় হয়ে এসেছে। ও একটা জিনিস ভুলে গিয়েছি, আমি 1 কাপের মতো গুড় ইউজ করেছি, তবে বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। এর পর্যায়ে আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম সাদা তিল। এই তিলটা দিলে বেশি ভালো হয়, আর না দিলেও হবে, তবে তিলগুলো দিলে নাড়ুর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর যারা তিল পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, তবে আমার মেয়ের আবার এভাবে তিল দিয়ে নাড়ু খুবই পছন্দ, তো তার কারণে আমি তিলটা দিয়েছি। আর তিলটা দিলে দেখতেও অনেক ভালো লাগে। তিলটা দিয়ে 1 মিনিটের মতো জাল করে নামিয়ে নিব। বেশি জাল করলে দেখা যাচ্ছে তিলটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই তো নারকেলের নাড়ুটা বানানো হয়ে গিয়েছে। এখন যেটা করব, ঠান্ডা করে নিব। হালকা গরম থাকতে থাকতেই আমি নাড়ুগুলো বানিয়ে নেব। আর নাড়ুটা বানানোর আগে অবশ্যই হাতটা সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো এইভাবে করে গোল গোল করে ছোট ছোট করে শেপ দিয়ে বানিয়ে নেব। তো আপনারা চাইলে একটু বড় বা একটু ছোট যেভাবে করে বানিয়ে নিতে পারেন। তো আমি এভাবে করেই বানিয়ে নিয়েছি। তো এক এক করে আমি সবগুলো নাড়ু বানিয়ে নেব। এই তো খুবই ইজি, সবাই বুঝতে পারছেন। তো এই তো নাড়ুটা বানানো শেষের দিকে। মাশাআল্লাহ, নাড়ুটা বানানো অনেক ভালো হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনারাও এভাবে করে নাড়ু বানিয়ে নিতে পারেন আমার রেসিপিটি ফলো করে। আর ইতোমধ্যে আমার মেয়েরা তো ঘোরাঘুরি শুরু করে দিয়েছে, কখন নাড়ু হবে কখন খাবে, মানে ভিডিও করার সময়টাও দেয় না। তো আমার নাড়ু বানানোটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।